খিল্লি অনেক হয়েছে, এবার একটু সিরিয়াস কথা বলার পালা, এবং সেটা অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, এবং এটা খুব চিন্তার ব্যাপার। তো Mentaaal রিলিজ করেছে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল, এবং আমি বলবো না যে এটা দারুণ বিজনেস করেছে, কখনোই ভালো বিজনেস এটা করেনি। মানে তবে বাদবাকি মেনস্ট্রিম সিনেমা যেরকম চলছে, আমি জিদ্দা বাদে যদি কথা বলি, যখন বনি করেছে বা ইয়াসেরই যখন অন্য কোনো সিনেমা এসছে বা আরও মেনস্ট্রিম কমার্শিয়াল কাজ এটা ওটা যখন এসছে, বা বাদমে এনার কবলের সঙ্গে যদি তুলনা করা যায়, যেটা যথেষ্ট সেই দর্শকের জন্য বানানো সিনেমা যারা একটু এক্সপেরিমেন্টাল কাজ দেখতে পছন্দ করে, তো সেই হিসাবে যদি বলি কিন্তু মেন্টালের বক্স অফিস কিন্তু তুলনামূলকভাবে আমি অনেক সিনেমার থেকে এগিয়ে রাখবো। মানে আমি সব দিক দিয়ে বিচার করে এটা বলছি, কিছু কিছু জায়গাতে কিন্তু বক্স অফিস খুবই ভালো হচ্ছে, বেসিক্যালি গ্রাম এবং মফস্বল এরিয়াতে, সেখানে সেখানে সিনেমাটার রেসপন্স বেশ ভালো ছিল। ইভেন কালকেও কিন্তু প্রায় চার পাঁচটা সিনেমা হল কিন্তু রীতিমতো হাউসফুলের দিকে গেছিলো। আমি বলবো না যে পুরো হাউসফুল গেছে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু লোক হয়েছে এবং সেখানে আমরা পাবলিক রিয়াকশানও দেখতে পেয়েছি, ইয়াসদা পোস্ট করেছে। তো মেনস্ট্রিম সিনেমার যে অবস্থা ছিল সেখান থেকে যে মাল্টিপ্লেক্সে কিছু লোক ফিরেছে অন্তত পক্ষে, তো সেটা যথেষ্ট একটা ভালো দিক ছিল। তো এর থেকে কী বোঝা যাচ্ছে যে সিনেমাটার কিন্তু দর্শক কিন্তু আস্তে আস্তে বাড়ছিল। মানে একটা সিনেমাকে তো পারফর্ম করার টাইম দিতে হবে। বাংলার মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমাটা এমন অবস্থায় দাঁড়িয়েছে যেখানে একটা সিনেমার বিজনেস করতে টাইম লাগবে। এখন বাংলায় মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমা এলেই প্রথম দিন থেকে যে লোক একদম হামড়ে পড়বে, সেটা একমাত্র জিৎদার সিনেমা হলেই পসিবল বা দেবদার সিনেমা হলে পসিবল, তাদের একটা হিউজ অডিয়েন্স রয়েছে। সেটা বাদে বাদবাকি যারাই করছে তাদেরকে একটু টাইম দিতে হবে, আর টাইম না পেলে খুব ডিফিকাল্ট। আজকে সাথী যখন রিলিজ করেছিল তখন অনেকদিন টাইম পেয়েছিল, চ্যালেঞ্জ যখন এসেছিল অনেকদিন টাইম পেয়েছিল, কিন্তু যখন আজকের হিরোদের যখন কোনো মেনস্ট্রিম কমার্শিয়াল কাজে আসছে, তারা টাইমই পাচ্ছে না নিজেদেরকে এক্সপ্রেস করার, সত্যি কথা বলতে গেলে। এবং এটাই এই মুহূর্তে বাংলা কমার্শিয়াল সিনেমার রিয়েলিটি। এবং যদি এরম চলতে থাকে তাহলে এই বছর মানে কমার্শিয়াল সিনেমাগুলো কিরম কি বিজনেস করবে সেটা নিয়ে একটা অবশ্যই চিন্তার জায়গা থাকছে। আর যদি এই বছর কমার্শিয়াল সিনেমা না ওয়ার্ক করে, আমাদেরকে আবার দু তিন বছর অন্ততপক্ষে তো মানে গোয়েন্দা সিরিয়াল দেখি কাটাতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো এই সিনেমাটা চলা খুব দরকার ছিল। এবার সত্যি কথা বলতে গেলে দু তিন দিন ধরে, লাস্ট দু তিন দিনের যদি কথা বলি, সিনেমাটা নিয়ে কিন্তু দর্শকের আগ্রহ ক্রমশ বাড়ছিল, কারণ ইয়াসদা কিন্তু খুব ভালো প্রমোশন করছে সিনেমাটা, নুসরাতের তরফ থেকেও ভালো প্রমোশন করা হচ্ছে, যে কারণে কিছু দর্শক কিন্তু সিনেমাটা দেখতে যাওয়া শুরু করেছিল, মানে শেষ তিন চার দিন আর কি আমি যদি কথা বলি। এবার অনেকের বক্তব্য, দেব ফ্যান্সরা বেসিক্যালি পোস্ট করছে প্রধান কাবুলিওয়ালা নিয়ে যে সেটার শো একদম কমে গেল এই সপ্তাহ থেকে। তাও আমি বলবো প্রধান কাবুলিওয়ালা অনেকদিন টাইম পেয়েছে এবং সেটা ক্লাসের মধ্যে এসেও একটা ভালো কালেকশন করেছে, তো সেটা নিয়ে আমার আর কিছু বলার নেই। কিন্তু যদি আমি Mentaaal নিয়ে কথা বলি, মাত্র এক সপ্তাহ একটা সিনেমা টাইম পাচ্ছে এবং যে সময় দর্শক আস্তে আস্তে বাড়তে শুরু করছে, তখন দেখা যাচ্ছে গোটা কলকাতা জুড়ে সিনেমাটার কোনো শোই নেই আর, মাত্র দুটো সিনেমা হলে চলছে এবং সেখানে একটাই শো দিয়েছে রাত্রির আটটার সময়। অথচ এই যে টাইমটা, প্রজাতন্ত্র দিবসের যে টাইমটা, এই টাইমটা একটা ফেস্টিভ সিজন ছিল, তো যদি টাইম পেতো ঠিকঠাকভাবে তাহলে সিনেমাটা ভালো বিজনেস হয়তো করতে পারতো, কারণ এই সপ্তাহ থেকে অডিয়েন্স ক্রমশ বাড়ছিল। মানে আমি যদি রোববারের পর থেকে দেখি সিনেমাটা দেখতে কিছু লোক যাচ্ছিল, পিপের আপনির মতো জায়গাতেও কিন্তু যেখানে দুশো আড়াইশো টাকা টিকিটের দাম, মোটামুটি কুড়ি পঁচিশ জন লোক কিন্তু হচ্ছিল।
আমি তার সঙ্গে কথা বলেই জানতে পারলাম একদিন ফাইটার দেখতে, কারণ ওখানে মেন্টালের কোনো শোই নেই। তো জিজ্ঞাসা করি, তারা বলে আমাদের হাতে কিছু নেই, আমাদেরকে হিন্দি সিনেমাকে শো দিতে হবে, তো সেই সিনেমা চলুক না চলুক আমাদের কিছু করার নেই, আমাদেরকে ওটা সরাতেই হবে। তো এইটাই যদি আজকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা হয়ে থাকে যে একটা হিন্দি সিনেমা আসছে বলে, এবং দেখুন ফাইটারে কিন্তু মানে সবসময় যে সুপার মানে ব্লকবাস্টার যাচ্ছে, সবসময় যে হাউসফুল হচ্ছে তা কিন্তু নয়। তো সেক্ষেত্রে সেটাকে ভরিয়ে ভরিয়ে শো যতটা তারা দেওয়া হয়েছে সেটাকে যদি একটু ভাগাভাগি করে যদি মেন্টালকে যদি আর এক সপ্তাহ টাইম দেওয়া হতো, কোনো মাল্টিপ্লেক্সার জায়গা পেলো না, কোনো মাল্টিপ্লেক্সের জায়গা পেলো না। মাত্র যেখানে আশি নব্বইটা শো ছিল সেটা এসে দাঁড়িয়েছে ছখানে সাত, ছ থেকে সাতটায়। মানুষের সঙ্গেও থেকে এই জিনিসটা হয়েছিল। মানুষও প্রথম সপ্তাহে ভালো কালেকশন করেছে আমি বলবো না, কিন্তু মোটামুটি হলেও শেষ দু তিন দিন মোটামুটি দর্শক হচ্ছিল রোববারের পর থেকে। তো সেটাকে তো পারফর্ম করার টাইম দিতে হবে। বাংলা বাংলা সিনেমা পারফর্ম করার টাইম পাচ্ছে না। এক সপ্তাহ চলার পরে সিনেমাগুলোকে হ্যাট হ্যাট করে তাড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের এই বাংলাতেই। সেটা কতটা চিন্তার ব্যাপার বুঝতে পারছেন? এইভাবে নতুন হিরো উঠবে, দেবদা জিৎদার সিনেমা তাও চলে যাবে, চলে যাবে, কিন্তু ইয়াস, বনি বা বাকি যারা, ধরুন আমি ইয়াসের কথা বাদও দিচ্ছি, পরবর্তীকালে কেউ আর main stream commercial cinema hero হতে চাইবে কি এরপর? তারা তো বলবে এর থেকে সিরিয়াল করা ভালো, টিভিতে সিরিয়াল করলে অনেক বেশি টাকা ইনকাম হচ্ছে এখন বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা যদি কথা বলি। তো বেশিরভাগ ওই জন্য সিরিয়ালে চলে যাচ্ছে। আমরা ওমকে দেখতে পাচ্ছি এখন সিরিয়ালে, ওম তো হিরো হওয়ার জন্যই এসেছিল, ওমকে তো আমরা কটা সিনেমা করতে দেখতে, ওম দেখা যাচ্ছে সিরিয়ালে গিয়ে হয়তো বেটার টাকা সে কামাচ্ছে, তো তারা কেন করবে? তো এটা কিন্তু খুব চিন্তার একটা জায়গা। হিন্দি সিনেমা আসছে, হিন্দি সিনেমাকে শো দেওয়া হোক, সেটা নিয়ে প্রবলেম নেই, হল মালিকদেরও নিজেদের কথা হতো, কিন্তু একটা মানে পুরো বাদ, কলকাতা জুড়ে পুরো ওয়াশ আউট হয়ে গেল নিজেদের বাংলা একটা বাংলা সিনেমা। ভাই একটু তো টাইম দাও, একটু তো মানে সময়টুকু দাও, সেইটুকু টাইমও দেওয়া হবে না। হ্যাঁ আমি ইয়াসের টিমকেও দোষ দেবো, যখন জানো পরের সপ্তাহে ফাইটার আসবে তার আগের সপ্তাহে আনার দরকার ছিল না, এটা অবশ্য দোষের জায়গা রয়েছে। কিন্তু অপরদিকে এটাও ভাবতে হবে যে বাংলা ইন্ডাস্ট্রি কেন আজকে এই দশে এসে দাঁড়াচ্ছে। আজকে যখন সাথী রিলিজ করেছিল দু হাজার দুই সালে, তখন কিন্তু হিন্দি সিনেমা রমরমা ছিল না তা কিন্তু নয়, তখনও শাহরুখ সালমানের বহু সিনেমা কলকাতায় ভালো চলতো, কিন্তু বাংলা সিনেমার প্রতি এতটা অনীহা লোকের ছিল না। আজকে যদি যে পরিমাণ দর্শক হয়, তার যদি আরেকটু বেশি পরিমাণ দর্শক হতো, তাতেও যে আজকে যে পরিমাণ হচ্ছে থাকতো সেটারও কিন্তু কোনো গ্যারেন্টি নেই। অনেক ভালো বাংলা সিনেমা ভালো চলার পরে সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এর আগেও ওই ঘটনা ঘটেছে। তো এটা খুব দুঃখজনক আমার মনে হয়, কারণ সিনেমাটা আস্তে আস্তে দর্শক বাড়ছিল, ইভেন বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে রেসপন্স যে খুব খারাপ তাও নয়, সেখান থেকেও সিনেমাটাকে সরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সিঙ্গেল স্ক্রিন যেগুলো রয়েছে সেখান থেকেও সিনেমাটাকে সরিয়ে দিয়ে ফাইটারকে দেওয়া হয়েছে। আমি বুঝতে পারছি যে ফাইটার অবশ্যই ফাইটার হাইপ সেন্টিমেন্টাল থেকে বহু গুণে বেশি, কিন্তু তাও বাংলাতে এইভাবে যদি বাংলা সিনেমার মানে এরকম অবস্থা এসে দাঁড়ায়, তাহলে খুব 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 ডিফিকাল্ট জায়গাতে আমরা গিয়ে পৌঁছচ্ছি। মানে প্রচণ্ড একটা চিন্তার ব্যাপার। আজকে যদি এটা নিয়ে না ভাবা হয় আর কেউ এটা নিয়ে প্রশ্ন তুলবে না, কারণ বাংলা সিনেমার পাশে কেউ নেই বস। আজকে ফাইটার শো না পেলে সেটা নিয়ে কথা উঠবে, কিন্তু মেন্টালের শো কমে যাওয়া নিয়ে খিল্লিই হবে জাস্ট, যার দিকে জাস্ট হাসাহাসি হবে। কিন্তু এটা প্রচণ্ড চিন্তার ব্যাপার।
আজকে Yash কিন্তু নিজেকে অনেক পাল্টাবার চেষ্টা এই সিনেমায় করেছিল, নিজের এক্সপ্রেশন অনেক চেঞ্জেস এনেছে, অনেকটা বেটার একটা কমার্শিয়াল সিনেমা বানাবার চেষ্টা করেছে। তো সেটার যদি এই দশা হয়, আজকে সাউথে না সামিরাঙ্গা একটা জঘন্য কাজ হয়েছে, সেটা দেখুন কত ভিড় হচ্ছে, মানে দর্শক কত দেখছে, সেখানে কোনো হিন্দি সিনেমার জায়গাই পাবে না। আজকে গুন্টুর কারাম, হনুমান, সেই হিসাবের ভিড়ে কোনো হিন্দি সিনেমা সেখানে গিয়ে বিজনেস করতেই পারবে না, তাদের ওখানে তাদের নিজেদের সিনেমার আগে গুরুত্ব রয়েছে। কিন্তু এইখানে কী দশা এসে দাঁড়িয়েছে, মানে Yash-এর এই সিনেমাটা জাস্ট আর ডিজাস্টার হওয়া থেকে আটকানো গেল না। তারা অনেক চেষ্টা করেছিল নিজেদের মতো করে, দর্শকও হচ্ছিল, কিন্তু যদি না সই থাকে তো কোত্থেকে কালেকশনটা হবে? তো আর কিচ্ছু করার নেই, সিনেমাটা অবশ্যই মানে ডিজাস্টার দিকেই গেল, এটা আর কিছু মানে এই যদি মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা অবস্থায়, আমি তো বলবো ভাই দেবদা, জিদ্দা, বাদ বাকি যারা এই বছর ট্রাই করছে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ করা, তারা আলটিমেটলি নিজেদের লসই করছে। তারা যদি সিরিয়াল ঘরানায় কাজ করে অন্তত কিছু দর্শক যাবে যে পরিমাণ, তাতে অন্তত পরের দু সপ্তাহ অন্তত হলে রাখার একটা যুক্তি থাকবে যে হ্যাঁ এই দর্শকটা আমার এসছে, আমি আর এ করতে চাই না। কিন্তু এই যদি অবস্থায় মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা, আমি ভাই প্রত্যেককে বলবো দরকার নেই ভাই বড় সিনেমা করা। এখানকার অডিয়েন্স যখন বড় সিনেমা চায় না, তারা যখন চায় ছোট্ট প্যান প্যানে সিনেমা দেখতে, তাই হোক। যাই হোক, এটা ছিল আমার বক্তব্য। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।